Morning everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে 3rd July, বৃহস্পতিবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল 9:30টার মতন। সকালবেলা আজকের ব্রেকফাস্টে দেখতেই পাচ্ছ রুটি নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি লুচি। এগুলো সুরজিৎ কিন্তু দোকান থেকে নিয়ে এসেছে, আর ঠাম্মাও খেয়ে নিচ্ছে লুচি। লুচিটা বেসিক্যালি খাবে সুরজিৎ, আর রুটিটা খাবো আমি। আর রুটির সাথে দিয়েছে ডাল, আর লুচির সাথে দিয়েছে একটা সবজি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখাই যে আজকে দুপুরে রান্নাবান্না কী কী করবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো চলো খাওয়া দাওয়া তো করে নিয়েছি সকালে। তারপরে দেখো এখানে সবজি বাজারে এনেছে ঝিঙে, পটল, শসা, তারপরে হচ্ছে কুয়াশ, আলু, সব কিছু এনেছে, লঙ্কা, সব কিছু সবজি এনেছে। কিছু কিছু সবজি ছিল, তো এগুলো ছিল না, তো এগুলো সকালবেলা নিয়ে এসেছে। আর সাথে কিন্তু আজকে এনেছে মাছ, তো মাছের ঝোলও করব। তো চলো কি কি রান্না করি দেখাই তোমাদের। তো দেখো নিরামিষের মধ্যে এদিকে করেছি হচ্ছে আলু আর ঝিঙে দিয়ে একটা ঝোল, আর এখানে রয়েছে আলু আর বিনস ভাজা, আর ঝিঙে আলু আর হচ্ছে কাঁঠালের বীজ দিয়ে করব মাছের ঝোল। আর মাছ এনেছে দেখতেই পাচ্ছ, আর ম্যাক্সেরও কিন্তু এদিকে মাছের ঝোল হচ্ছে। তো চলো রান্নাবান্না করে নিই। এই দেখো রান্নাবান্না করে তারপর স্নান টান করে এখন কিন্তু খেতে বসে গিয়েছি। মাছের ঝোল তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর এদিকে তো যা যা করেছি তোমাদেরকে দেখিয়েই দিয়েছি। তো চলো এগুলো দিয়ে খেয়ে। তো আমি কয়েকটা পর্দা অর্ডার করেছিলাম, যেগুলো চলে এসেছে, মানে আমরা খেতে বসেছিলাম তখনই চলে এসেছে। তো চলো তোমাদেরকে এখন দেখাই। এই যে অনেকগুলো পর্দা অর্ডার করেছিলাম, মানে বাইরের যে দরজাগুলো রয়েছে, মানে ব্যালকনির ওদিকের ওই দরজাগুলো না, পর্দাগুলো তো অনেকটা বড় লাগবে, কারণ দরজাটা অনেকটা বড়, সেই কারণে এখানে আমি অনেক খুঁজেছি পাইনি। পরে আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি দেখো। আর সাথে কিন্তু জানালার পর্দাও অর্ডার করে দিয়েছি, যাতে ম্যাচিং হয়, একসাথে ভালো লাগে দেখতে। এই দেখো পর্দার ডিজাইনটা বেশ, বলবো না যে আনকমন, কারণ কমনই বলতে গেলে, এরকম পর্দা দেখাই যায়। তবে আমার বেশ ভালো লেগেছিলো। আর পর্দাগুলো বেশ পাতলার মধ্যে রয়েছে, আর গরমের দিনে একটু পাতলা হলেই ভালো হয়, সেই কারণে কিন্তু এরকম টাইপের পর্দা অর্ডার করে দিয়েছি। তো পর্দাগুলোকে এখন আগে দেখে নিই যে কীরকম কী এসেছে, তারপর হচ্ছে লাগিয়ে তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে দেখতে। তো দেখো কেমন লাগছে, আর অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি যা দেখলাম যে ফ্লিপকার্ট থেকে পর্দাগুলো অর্ডার করে আমি ভালোই করেছি, নয়তো তো এত বড় সাইজ দোকানে পাওয়াটা একটু মুশকিলের হয়ে যায়, কারণ আমার লাগবেও অনেকগুলো, যেহেতু দুটো দরজা রয়েছে বড় বড়, সেই কারণে লাগবেও বেশি। এই দেখো কতটা বড়, এটা হচ্ছে 9 ফিটের হচ্ছে গিয়ে পর্দা, আর এগুলো হচ্ছে জানলার পর্দা। জানলার পর্দাগুলো একটু ছোট রয়েছে, ওগুলো 5 ফিটের মতন। তো এই যে অনেকগুলো অর্ডার করেছি, তো খুলে খুলে দেখছিলাম আর কি সব ঠিকঠাক এসেছে কি না, সেগুলোই আর কি।
তো চলো এগুলোকে ঠিকঠাক করে নিই, আর একটা একটা করে খুলে খুলে দেখছি যে কোনটা কেমন এসেছে, কারণ না হলে তো বুঝতে পারবো না। আর যেহেতু আমি লাগাবোই আর কি, সেই কারণে দেখে নিচ্ছিলাম ভালো করে। তো এই যে দেখো, আর সবগুলো একই রকম অর্ডার করেছি, মানে জানালার পর্দা, দরজার পর্দা সব একই রকম। এই যে বেশিরভাগটা বড় পর্দাই রয়েছে, কারণ বড় পর্দাটাই বেশি অর্ডার করেছিলাম, আর ছোট জানালারগুলো তো কম অর্ডার করেছিলাম। তো যাই হোক, লাগিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো জানালার পর্দাটা লাগিয়ে দিয়েছি, কেমন লাগছে দেখতে কমেন্ট করে জানিও। আর দরজার পর্দাগুলো সুরজিৎ লাগিয়ে দিল। এই দেখো তিনটে লাগিয়েছি এখানে, মানে তিনটে হলে কুচিটা বেশি পড়বে, এর জন্য ভালো লাগছিল। আর আমাদের না এই গ্রিন কালারের সাথে একটু ম্যাচিং হয়ে গিয়েছে জিনিসটা, যদিও এটা হোয়াইট কালার, তোমরা জানি না কতটা বুঝতে পারছো, হোয়াইটের মধ্যে গ্রিন দিয়ে ফুল করা। তো যাই হোক, বেশ ভালোই লাগছে দেখতে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো পুরোটা।
Good afternoon everyone. তো দেখতে পাচ্ছ যে রেডি হয়েছি, কালকে যেই ড্রেসটা পরেছিলাম আজকে ওটাই পরে নিয়েছি, ইচ্ছে করছিল না যে কিছু বের করি। তো যাই হোক, একটু যাচ্ছি হচ্ছে ঘুরতে। হুট করেই মিমিও ফোন করেছিল, কিংশুকদাও ফোন করলো, তো বললো যে রেডি হতে একটু ঘুরতে যাবে। আমাদের ঘোরা মানে তো তোমরা জানোই যে আমরা কোথায় যাব। তো যাই হোক, জানি না কোথায় যাবে, তো গেলেই তোমাদেরকে দেখাতে পারবো সবটা। তো চলো রেডি হয়ে নিয়েছি, ওদিকে হয়তো ওরাও রেডি হয়ে গিয়েছে, আমরা এখন বেরিয়ে পড়বো। আর কোথায় যাচ্ছি, কি করব না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। চলো।
তো আমরা কিন্তু চলে এসেছি মিমির বাড়িতে। আর এই দেখো কিয়ান হচ্ছে রেডি হয়ে একটু ঘুমিয়ে পড়েছিল, এই যে তারপরে হচ্ছে এখন উঠলো, মিমিও রেডি হয়ে গিয়েছে ওদিকে। আমরা এখন একটু পরে বেরিয়ে পড়বো। তো আমি ওকে ডাকছিলাম, মানে ঘুম থেকে উঠলো জাস্ট, ঘুম থেকে উঠে এখন আর মানে কোলে উঠতে চাইছে না আর কি। আমি বলছি ওঠো ওঠো ওঠো, উঠছে না। তো দেখো আমরা কিন্তু সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর মাও ওদিকে রেডি হয়ে গিয়েছে। তো আজকে কোথায় যাব চলো তোমাদেরকে দেখাবো তো অবশ্যই। আর জানি না কোথায় যাব, এখনও পর্যন্ত জানতাম না যে আমরা কোথায় যাব। তো গাড়িতে উঠে তারপরে মিমি বলল যে চলো আলিপুরের ওদিকে যাই। তো এখন আমরা আলিপুরের ওদিকেই যাব। আর দেখো এই যে কিয়ান কিন্তু গাড়িতে বসে পড়েছে, কারণ ওই গাড়িটা চালাবে বেসিক্যালি। ও সবই জানে কোথায় কি করতে হবে, ও সবটাই জানে। তো আমরা কিন্তু এখন যাচ্ছি আলিপুরের ওই দিকটাতে। ইচ্ছে ছিল আমাদের রাজা ভাত খাওয়া যাওয়ার, কিন্তু আমরা একটু লেট হয়ে গিয়েছে মানে বের হতে হতে, মানে মোটামুটি যদি 3টে বা 3:30-এর মধ্যে বেরোতে পারতাম তাহলে পৌঁছে যেতাম। তো সেটা তো আর হয়নি, তাড়াতাড়ি কিংশুকদা ফোন করেছিল কিন্তু হয়নি, যাই হোক। তো তারপরে দেখো আমরা চলে এসেছি আলিপুরে। আর এখানে ফার্স্টে আমরা এখন জংশনের ওদিকটাতেই যাচ্ছি। আর চলো তোমাদেরকে যেতে যেতে সবটা দেখাচ্ছি আর গল্পও করছি। আর এখন কিন্তু ওই ছোট্ট কিয়ান যে বললাম, ও কিন্তু অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছিল, যখন গাড়িটা থেমেছে তখন আবার উঠে গিয়েছে। তো ফার্স্টে আমরা চলে এসে দেখো এখানে মন্দিরের সামনে, মানে গাড়িটা যাচ্ছিল, হুট করে দেখলাম যে এখানে পুজো হচ্ছে, তো ভাবলাম যে এখানে দাঁড়িয়ে যাই। তো এখানে দাঁড়িয়ে পড়লাম আমরা। তো এখানে পুজো হচ্ছিল, আরতি হচ্ছিল, ভাবলাম যে
কিয়ানকে একটু দেখিয়ে নেওয়া যাক। তো সবাই মিলে এখানে নেমে পড়েছি, এই যে মা, আমি, মিমি আর এই যে আমাদের ছোট্ট কিয়ান। আর ভীষণই গরম লাগছিল ওরও, মানে এই জামাটা পরে ওর হয়তো গরম লাগছিল, একদম ঘেমে চুমে একাকার। তো দেখো আমরা একটু পুজোও দিয়ে নিয়েছি। তারপরে এখন আমরা এসেছি হচ্ছে আলিপুরের মানে জংশনে ডিয়ারাম চৌপতি, এখানে হচ্ছে বেশ একটা ফেমাস চপের দোকান রয়েছে। অনেক দিন আগে ছোটোবেলায় খেয়েছি, খাইনি যে সেরকম না, খেয়েছি অনেক দিন আগে, কিন্তু অনেক দিন খাওয়া হয় না। তো আমরা চপ নিয়ে নিয়েছি এখানে। ফার্স্টে দেখো আমরা তিনজনে তিনটে নিয়ে নিয়েছি চিকেন চপ। মা তো এগুলো খাবে না, আর একই তেলে ভাজছিল জন্য মা আর নেয়নি, আমরা তিনজনই নিয়েছি। আর কিংশুকদা তো চপ পছন্দ করে না, সেজন্য খায়নি। তো আমি, মিমি আর সুরজিৎ আমরা তিনজনে নিয়ে নিয়েছি, চিকেন চপ নিয়েছি। তারপরে আমরা আরও একটা করে চপ নিয়েছিলাম। মিমি নিয়েছিল এগ চপ, সুরজিৎ নিয়েছিল মানে শুকনা মাছের চপ, আর আমি নিয়েছিলাম চিকেন চপ, ঠিক আছে। তারপরে এখান থেকে আমরা নিয়ে নিলাম হচ্ছে গিয়ে আম, দেখতেই পাচ্ছ মামাবাড়ির জন্য, কারণ যেহেতু পুচকিটাকে নিয়ে আসা হয়েছে সেজন্য মামাবাড়িতে যাব। তো চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলে এসেছি মামাবাড়িতে, দেখতেই পাচ্ছ। আর কিয়ানকে পেয়ে সবাই ভীষণ খুশি, সবাই ভীষণ এক্সাইটেড। তো যাই হোক, আমরা অনেক দিন পরে আসলাম, ভালোই লাগলো, সবার সাথে গল্প টল্প করলাম। আর এই যে ওকে পেয়ে সবাই, আর ও তো খুব ভালো মিশতে পারে সবার সাথে, তো সেটাই আর কি করছিল।
কি করছে? না, না, নেও, নেও।
তো মামা ওকে চকলেট কিনে দিয়েছিল, আর সেটা আর কি নিয়ে নিয়েছি আর কি করে, ওর জন্য কান্নাকাটি করছিল, তাই তোমাদেরকে দেখালাম। আর এদিকে দেখো মামি হচ্ছে, ছোটো মামি হচ্ছে এখন লুচি ভাজছে, ফুলকো ফুলকো লুচি। তো আমরা বলছিলাম যে খাবো না, কিন্তু তাও মামি হচ্ছে না খাইয়ে তো ছাড়বে না, সেই কারণে মামি এদিকে লুচিটা ভাজছে, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কি কি রয়েছে তার সাথে সেগুলোও দেখাচ্ছি, লুচির সাথে কি কি রয়েছে। এখন বাজে ওই 9:30টার মতন বাজে, 9:30টার ওপরেই বাজে। তো যাই হোক, কি কি রয়েছে তোমাদেরকে দেখাই। এই যে লুচি, সাথে রয়েছে ডাল, তার সাথে রয়েছে পনির, ঠিক আছে। তো সব কিছুই ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আবার দই মিষ্টিও ছিল, দইটা আমি বেসিক্যালি খাইনি, আর মিষ্টিটা ছিল। তো চলো খাওয়া দাওয়া করি। এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়বো খাওয়া দাওয়া করে, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। তো দেখতেই পাচ্ছ এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি। আর চলো আজকের এই সুন্দর ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।